আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের ঈমানকে শক্তিশালী করতে সহায়তা করবে। অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ আমাদের সাথে আছেন কিনা? আজকের ভিডিওতে কোরআন এবং হাদিস থেকে ৫টি লক্ষণের মাধ্যমে আমরা জানব কিভাবে বুঝব যে আল্লাহ আমাদের সাথে আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলবো, এটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ সবার শেষে আমরা মূল পয়েন্টগুলো আলোচনা করব, যা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। ঘটনার উপস্থাপনা। একজন ব্যক্তি জীবনে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হন। তিনি দুঃখ, কষ্ট, হতাশা এবং পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যান। কিন্তু তিনি যদি লক্ষ্য করেন যে তার জীবনে কিছু বিশেষ লক্ষণ রয়েছে, তাহলে তিনি নিশ্চিত হতে পারেন যে আল্লাহ তার সাথে আছেন। মূল আলোচনা শেষ অংশে কোরআন এবং হাদিসের আলোকে ৫টি লক্ষণ। ১. আপনার অন্তরে প্রশান্তি থাকে। আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহর স্মরণের মাধ্যমে হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। ২. সৎকর্মের প্রতি আগ্রহ বাড়ে। হাদিসে আছে, যার জন্য কল্যাণ কামনা করা হয়, তাকে দ্বীনের জ্ঞান দান করা হয়। বুখারী, মুসলিম। ৩. পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেন। নবী সা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, সে তার নির্দেশনা মেনে চলে। ৪. কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা ১৫৩। ৫. দোয়া কবুল হওয়ার লক্ষণ দেখতে পান। নবী সা বলেছেন, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন যে তাকে ডাকে। তিরমিজি। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, তবে নিশ্চিন্ত থাকুন, আল্লাহ আপনাকে কখনোই ছেড়ে দেবেন না। তিনি সবসময় আপনার সাথে আছেন। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।